জামার আর্মহোলের সাথে হাতাগুলো যদি অ্যাকুরেটভাবে কাটিং না করতে পারেন, হাতাগুলো টান ধরে থাকবে, খিচে থাকবে, ব্যবহার করতে অসুবিধা হবে। একদম সহজভাবে শিখাবো। এরপরে দেখুন, প্রথমে আমাদের একটা মার্জিন করে নিতে হবে। এরপরে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য 1 ইঞ্চি নিচে আরেকটা মার্জিন করে নিব। এরপরে কিন্তু নিচের মার্জিন থেকে এখন কিন্তু হাতার লম্বাটা নিয়ে নিব। এরপরে কিন্তু অবশ্যই এক্সট্রা কাপড় নিয়ে সুন্দর করে দাগগুলো কিন্তু আপনাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। এরপরে জামার আর্মহোলের মাপটা আপনাদেরকে সঠিকভাবে নিতে হবে, অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে। তো দেখুন, এখানে বডি সেলাই হবে। এরপর হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় নেবেন, শোল্ডারের এখানে হাফ ইঞ্চি পরিমাণে মার্জিন করে নেবেন। এরপরে এই মার্জিন থেকে আমরা ফিতাটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কতটুকু আসে 9 ইঞ্চি পরিমাণ, তাহলে কিন্তু হাতাটা আমাদেরকে 9 ইঞ্চি পরিমাণ আর্মহোল নিতে হবে। এইভাবে ধরার পরে 9 ইঞ্চি যতটুকু আসে এখানে একটা মার্জিন করে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। তো দেখুন, এখানে একটা দাগ দিয়ে নেবেন, এখানে কতটুকু আসে 4 ইঞ্চি পরিমাণ। তাহলে আমাদেরকে আর্মহোলের যে শেপটা দিতে হবে, এখানে 4 ইঞ্চি বরাবর একটা